সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কি আপনার ঘাসের পরিচর্যা। তো বর্তমানে বর্ষার শেষ শেষ ভাব আর কি, এখনও তো অনর্গল বৃষ্টি হচ্ছে না। তো আপনারা যারা ঘাস লাগাইছিলেন, বিভিন্নভাবে বিভিন্নজন ঘাস লাগান, তো আমি যেভাবে লাগাইছিলাম এই দেখেন এইভাবে। তো এগুলো হচ্ছে বেডের উপরে আপনার ঘাস লাগানো ছিল এই যে, কিন্তু এগুলো কিন্তু এই ঘাসগুলোর বয়স অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু ঘাসগুলোর ওইভাবে বাড়তেছিল না। এমনকি নতুন করে কুশি যেটা বলে আর কি, নতুন করে ইয়াও হচ্ছিল না। কারণ হচ্ছে এইটা মানে জমিটা একবারে স্যাঁতস্যাঁতা, পানি জমে থাকতো সব সময়। কিন্তু যখন দেখতেছি বৃষ্টির ইয়া একটু কমতেছে, তখন আমি এইটার মধ্যে প্রচুর পরিমাণে রাসায়নিক সার দিছি। ধরেন আমার 50 শতক জায়গায় প্রায় 100 কেজির মতো রাসায়নিক সার দেওয়া হয়েছে শুধুমাত্র এই বেডটার মধ্যে দিয়ে। তারপরে আমি এই বেডের যে দুই মাঝখানে গলিটা আছে এটা পরিষ্কার করে দিছি। আল্লাহর রহমতে যে নতুন করে আবার ঘাস উঠতেছে, হ্যাঁ, এবং যেই ঘাসগুলা শক্ত হয়ে চিকন হয়ে গেছিলো ওই ঘাসগুলাও আবার নরম হয়ে গেছে। এবং প্রত্যেকটার গোড়া দিয়ে দেখেন, এই যে প্রত্যেকটার গোড়া দিয়ে আপনার নতুন করে কুশি বেরোচ্ছে। ওই যে মানে এগুলা কাটার পরে আর কি খুব তাড়াতাড়ি কুশি আসতেছে। তো আপনারা যারা ঘাস যেভাবে লাগান না কেন, পানি বের করে মানে জমি থেকে পানি বের হয়ে যাওয়ার রাস্তা করে দেন, দিয়ে তারপরে আপনার এইভাবে মানে বেড করে দিয়ে সার দিয়ে দেন, আল্লাহর রহমত অবশ্যই ঘাসের ফলন বাড়বে। আর এটা হচ্ছে পাকচং ওয়ান ঘাস। অনেকেই অনেক ধরনের ঘাস চাষ করেন। এই যে এই দিক দিয়ে এইগুলা জায়গায় ঘাস ছিল না আমার আগেও, এগুলা ভুট্টার গাছ ছিল, ভুট্টার গাছ কাটার পরে আর ঘাস লাগানো হয় নাই। বেড করে রাখছি, কয়েকদিনের মধ্যে হয়তোবা এই অবস্থায় আবার দিব ঘাস। আর এই যে দিক দিয়ে ঘাস ছিল মাশাআল্লাহ, এগুলাও অনেকটাই ঝোপালো হয়ে উঠতেছে। এই যে এগুলা সম্ভবত দ্বিতীয় কি তৃতীয় কাটা হবে। এই যে মাশাআল্লাহ, না ভালোই হচ্ছে আর কি, সবাই দোয়া করবেন। সার হিসাবে আমি হচ্ছে দিলাম আপনার জাস্ট খালি দুইটাই, আপনার কালো যে সারটা আছে ড্যাব সার বলে যেটা, ড্যাব সার দেওয়া হয়েছে এক বস্তা, এবং ইউরিয়া সাদা সার যেটা, এটা দেওয়া হয়েছে এক বস্তা। আপনারা চাইলে সাথে ম্যাক সারটাও দিতে পারতেন, কিন্তু আমি এই ঘাসগুলো আরেকটু বড় হইলে, ধরেন এই এখন যে অবস্থায় আছে আরেকটু বাড়লে তখন আবার ধরেন 50 শতকে 25 কেজির মতো ইউরিয়ার সাথে আমি 2-3 কেজি ম্যাক সার দিয়ে দিব, তাহলে যে ঘাসগুলো হইছে আমার এগুলা অনেকটাই মোটা হয়ে যাবে। এখন তো চিকন চিকন আছে, এগুলো অনেকটা মোটা হয়ে যাবে, এই জন্য ম্যাক সারটা দেওয়া হয় নাই। এই যে পুরা জমিটাই ঘাসের আর কি, যতদূর ঘেরা আছে ততটুকু 50 শতক জায়গা আমার। এই যে আর এই বিষয়ে যদি কোনো পরামর্শ চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন কিংবা ফোন করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।